দর্শক, আপনারা যেমনটি জানেন, নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার চরএলাহী নদীর কোল ঘেঁষে এবং যে মহাসড়ক রয়েছে, মেইন সড়ক, এই সড়কের কোল ঘেঁষে অসংখ্য অবৈধ বালুর ব্যবসা চলছিল। বিগত দিনেও আমরা দেখেছি নির্বাহী ম্যাজিস্ট্রেটের হস্তক্ষেপে যদিও বন্ধ হতো, কিন্তু তার কয়েকদিন পরে অদৃশ্য শক্তির প্রভাবে সেটি কিন্তু আবারও চালু হয়ে গিয়েছে। আজকে আমরা যেমনটি দেখেছি, নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার যিনি রয়েছেন তানভীর ফরহাদ শামীম, তার এই বিশেষ অভিযানে কিন্তু আমরা যেমনটি দেখেছি যে অনেককেই, অনেক কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে যারা শ্রমিক লেবার রয়েছে তাদেরকে সহ এখানে আটক করেছেন এবং বিভিন্ন সরঞ্জামাদি জব্দ করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। আমরা একটু শুনতে চাই যে এই পরিবেশের ভারসাম্য রক্ষায়, অর্থাৎ সড়ক থেকে শুরু করে এই বালু মহালের প্রভাবে দিন দিন নষ্ট হচ্ছিল পরিবেশের ভারসাম্য সহ থেকে সড়কগুলো। আমরা একটু উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছ থেকে শুনতে চাই তারা কি জব্দ করেছে, কয়েকজনকে কি কি জব্দ করেছে এবং কতজনকে আটক করেছে। আমরা একটু এই বিষয়ে স্পষ্ট উত্তর জানতে চাই কোম্পানীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তার কাছে। আপনি যদি একটু বলতেন, আমরা যেমনটি দেখছি যে আপনার দুঃসাহসিক অভিযান কোম্পানীগঞ্জে ইতিমধ্যেও দেখেছি যে আপনারা খালের উপর থেকে অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করতে সক্ষম হয়েছেন। এটা আমাদের এই দুইটি উপজেলায় আমরা নজিরবিহীন দৃষ্টান্তই ধরে নিচ্ছি গণমাধ্যম কর্মীরা। কিন্তু আজকে এই অভিযানে কি কি আটক করেছেন এবং কতজন আটক হয়েছে, কি কি জব্দ করেছেন, যদি একটু বলতেন।
চর এলাহি এবং চর ফকিরার আমাদের এখানে অংশে দীর্ঘদিন ধরে বালু ব্যবসায়ীরা তাদের কার্যক্রম পরিচালনা করছিল। কিছুদিন পূর্বে আমাদের সড়ক ও জনপথ বিভাগ থেকে একটা চিঠি দেওয়া হয়, তাদের এই ব্যবসার কারণে এখানে বাল্কহেড থেকে যে বালু আনলোড করা হয়, সেই যে ভাইব্রেশন থেকে আমাদের পার্শ্ববর্তী যে চরএলাহী ব্রিজ আছে, ব্রিজের ক্ষতি হচ্ছে এবং এটা যদি চলমান থাকে কিছুদিনের মধ্যে দেখা যাবে ব্রিজে ফাটল দেখা যেতে পারে। তো এটা আমাদের রোডস অ্যান্ড হাইওয়েজ থেকে সেই চিঠি দেওয়া হয়েছে যাতে এটা বন্ধ করা হয়। পাশাপাশি এই বালুগুলো যে পরিবহন করা হয়, যে পরিবহন যে গাড়িগুলো নিয়ে, সেগুলো অনেক ওভারওয়েটের গাড়ি, প্রায় 30 টন থেকে 40 টনের মতো বেশি গাড়ি। তো দেখা যায় আমাদের এই রাস্তাগুলো, রোডস অ্যান্ড হাইওয়েজের যে রাস্তাগুলো, এটা 15 টনের বেশি ওয়েট ক্যারি করতে পারে না। তো যারা ব্যবসায়ী আছে তাদেরকে প্রায় মে মাসে আমি চিঠি দিয়ে, আমাদের জেলা আইন শৃঙ্খলা কমিটির সিদ্ধান্ত ছিল এটা কার্যক্রম বন্ধ করার জন্য, এবং রোডস অ্যান্ড হাইওয়েজেরও চিঠি আছে। সব প্রেক্ষিতে ব্যবসায়ীদেরকে চিঠি দেওয়া হয়েছে যাতে তারা কার্যক্রম বন্ধ করে। চিঠি পাওয়ার পর তারা 1 মাসের সময় চেয়েছিল, সেই 1 মাস প্রায় আজকে 2 মাস বা 2.5 মাস হয়ে গেছে, তারপরও তারা কার্যক্রম বন্ধ করেনি, তাদের কার্যক্রম চলমান রেখেছে। যার জন্য আজকে আমরা এখানে অভিযান পরিচালনা করে প্রায় 9টা বাল্কহেড এবং 7টা ড্রেজার জব্দ করেছি। আর এখানে শ্রমিক পেয়েছি প্রায় 18 জন শ্রমিককে আমরা আটক করেছি, তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হবে। কোনো মালিক পক্ষকে পাইনি এবং মালিক পক্ষ যারা আছে তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করা হবে।
আমরা যেমনটি বিগত দিনেও দেখেছি আপনাদের এরকম, আপনি যেরকম একজন সরকারি কর্তা ব্যক্তি, হয়তো আপনি এখানে কয়েকদিন স্টে করবেন, এরপরে আপনি অন্য জায়গায় স্থানান্তরিত হবেন, কিন্তু বিগত দিনে এরকম ইউনো মহোদয়রা এসে এখানে অভিযান পরিচালনা করার পরে আবারও অদৃশ্য শক্তির কারণে সেগুলো আবার চালু হয়ে যায়। এখন আপনাদের এই অভিযানের ধারাবাহিকতা কতদিন অব্যাহত থাকবে এবং আপনারা কতটুকু আরো কঠোর ব্যবস্থা নেবেন একটু যদি বলতেন।
আজকে তো আমরা এখানে অভিযান পরিচালনা করলাম, এরপরও যদি এটা কন্টিনিউ থাকে আমরা আবার আসবো, এসে যাদেরকে পাবো তাদেরকে ব্যক্তি হলে ব্যক্তিকে অ্যারেস্ট করব, যদি কোনো যন্ত্রপাতি থাকে সেগুলো আমরা জব্দ করব। আমাদের অভিযান নিয়মিত থাকবে, চলমান থাকবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা যেটি বলছিলেন যে নিয়মিত এই যাদেরকে ধরা হয়েছে এবং বালির যারা ব্যবসায়ী রয়েছেন তাদের বিরুদ্ধে নিয়মিত মামলার কথাও জানিয়েছেন এবং যাদেরকে আটক করেছেন তাদেরকে কিন্তু বিভিন্ন মেয়াদে এখানে সাজা দেওয়া হবে সেটিও কিন্তু তিনি নিশ্চিত করেছেন এবং অদূর ভবিষ্যতে তিনি যতদিন এখানে আছেন এটি শক্ত হাতে এটি নিধন করবেন বলে জানিয়েছেন। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।